Welcome to Careoflifemoments. আমি মাম। আজকের রেসিপি ভুনা চিংড়ি।
এই যে বন্ধুরা চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা যাবে না, জাস্ট হালকা ভেজে নেওয়া হয়েছে আর কি। কিন্তু এতগুলো চিংড়ি দিয়েই প্রত্যেকটা রান্না হবে না। আমি যে রান্নাটা দেখাবো সেখানে এই চিংড়ি মাছের 3 ভাগের 1 ভাগ অংশ ওই রান্নাতে ব্যবহার করব। এই দেখো চিংড়ি মাছ যা ছিল তার 3 ভাগের 1 ভাগ পরিমাণ এখানে দিয়ে দিয়েছি।
ভুনা চিংড়ি যেমন দেখতেও লাল টুকটুকে সুন্দর হয়, তেমন খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। তবে আমার মতে ভুনা চিংড়ির সঙ্গে সবথেকে ভালো মানায় হলো মুক্তোর মতো সাদা ঝরঝরে ভাত।
এই রান্নাটা খুব চটজলদি হয়ে যায় আর খুব বেশি উপকরণ তেমন কিছু লাগে না। যদি চেরি টমেটো তোমরা না পাও তাহলে সেক্ষেত্রে তোমরা এমনি বড় টমেটো দিয়েও করতে পারো, তবে চেরি টমেটোয় টেস্টটা খুব ভালো হয়। এই দেখো কত চিংড়ি রয়েছে। একটা কোম্পানি থেকে ফ্রেশ প্যাকেট চিংড়ি নিয়ে এসেছিলাম। দেখো আইসি কুল হয়ে আছে, একদম জমে আছে। এটাকে উষ্ণ গরম জল দিয়ে একটুখানি বরফ জমানো অবস্থাটা গলিয়ে নেওয়া হবে, মানে চিংড়ি মাছগুলো গোটা গোটা ছাড়িয়ে নিতে হবে। এই সময় ছাড়াতে গেলে চিংড়ি মাছগুলো ভেঙে যেতে পারে। এই দেখো মশলাপাতি কেটে রাখা আছে।
যেহেতু আমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুপাতে অনেকটাই চিংড়ি মাছ আনা আছে, বেশ কয়েকটা রেসিপি হবে, তার উপকরণগুলো রেডি করে রাখা আছে।
এইটা হচ্ছে চেরি টমেটো।
সাদা তেলে প্রথমে চিংড়ি মাছগুলো অল্প একটু নুন এবং হলুদ দিয়ে লাইট ফ্রাই করে নেব। মানে ভাজাটা একটু নরম পাকের হবে, খুব কড়া ভাজা হবে না, কারণ খুব কড়া ভাজা হলে চিংড়ি মাছের জুসিনেসটা চলে যায়, অনেকটা রাবারি টেক্সচারের হয়ে যায়, যেটা খেতে ভালো লাগে না। এই দেখো লাইট গোল্ডেন ফ্রাই করে তেলে ছেঁকে তুলে নিয়েছি। এতে করে চিংড়ি মাছটা জুসিও থাকবে, কারণ প্রন এরকম জুসি হালকা লাইট ফ্রাই করতে হয়।
প্রায় শুকনো খোলা একটু গরম হতে চাপিয়ে দিয়েছি। মশলাপাতি রেডি করা আছে। চিংড়ি মাছ করতে প্রথমে এখানে আমি হোয়াইট অয়েল দেবো। ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে প্রয়োজন মতো কমাবো, কখনো বাড়াবো। এই যে বন্ধুরা তেল গরম চাপিয়ে দিয়েছি। তেল গরম চাপিয়ে দিয়ে এখানে 2 টেবিল চামচ মতো হোয়াইট অয়েল দিয়েছি। হোয়াইট অয়েল বলতে তোমরা olive oil, rice bran oil, তারপর তোমার সানফ্লাওয়ার অয়েল, এগুলো দিতে পারো। তেজপাতা দিলাম, 1 ইঞ্চির দারচিনি 2 টুকরো করে দিলাম, ছোট এলাচের দানা, কতগুলো পেঁয়াজ দিচ্ছি, অল্প রসুন কুচি, আদা কুচি অল্প দেবো, আর অল্প ক্যাপসিকাম। কটা চেরি টমেটো দিচ্ছি আমাদের গাছের।
এর মধ্যে ক্যাপসিকাম গেল, চেরি টমেটো গেল, পেঁয়াজ কুচি গেল, রসুন কুচি গেল, আদা কুচি গেল, কয়েকটা ছাঁচি পেঁয়াজ দিয়ে দেবো গোটা। এগুলো ভাজার সময়ই একটু হলুদ দেবো, একটু নুন দেবো। এর মধ্যে অল্প একটু পেঁয়াজ পাতের রিং দিয়ে দিব, অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো। আদা রসুনের একসঙ্গে পেস্ট করা আছে, এইটা 2 চামচ মতো দেবো। মশলাটা লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষাতে হবে। এমন অবস্থায় 1 চা চামচ চিনি, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। মশলাটা ভালো করে কষা হয়ে এসছে কখন বুঝবে? যখন দেখবে মশলার কাঁচা ভাবের গন্ধটা চলে গেছে এবং মশলা থেকে তেল ছাড়ছে, তখন বুঝবে মশলার কাঁচা ভাবের গন্ধটা চলে গেছে।
মশলা কষা হয়ে এসছে, এর মধ্যে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। 200 গ্রাম মতো চিংড়ি মাছ অ্যাড করলাম। চিংড়ি মাছগুলোকে বেশি ভাজবে না, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছের মধ্যে একটা রাবারি ভাব চলে আসে, জুসিনেসটা আর টেন্ডারনেসটা চলে যায়। এই অবস্থায় রান্নাটা 5 মিনিট ফুটিয়ে নেবে, বা যে যেরকম ঝোল খেতে চাও সেই অনুযায়ী ঝোলের কনসিস্টেন্সি রেখে ফুটিয়ে নেবে। তবে রান্নাটা একটু শুকনো শুকনো গ্রেভি গ্রেভি, শুকনো গ্রেভি হলে ভালো লাগে খেতে। এটা 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ফিরে আসছি। এই যে চিংড়ি মাছের ভুনা রেডি। এই রান্নাটা খুব চটজলদি হয়ে যায় আর খুব বেশি উপকরণ তেমন কিছু লাগে না। যদি চেরি টমেটো তোমরা না পাও তাহলে সেক্ষেত্রে তোমরা এমনি বড় টমেটো দিয়েও করতে পারো, তবে চেরি টমেটোয় টেস্টটা খুব ভালো হয়। এই ধরনের রান্না এত টেস্টি হয়, এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তবে ছাঁচি পেঁয়াজ অবশ্যই দেবে, বাড়ির সদস্য সংখ্যা যেরকম সেই অনুযায়ী হিসেব করে দেবে। যশ তো ছাঁচি পেঁয়াজ খায় না, তো সেই জন্যে সেই হিসেব মতো আমি দিয়েছি আর কি। যশ চিংড়ি মাছ খেতে ভালোবাসে। আর এই রান্নাটা একটু ঝাল কম দিয়ে করেছি, একটু ঝাল বেশি দিলে রান্নাটা আরও টেস্টি হয় খেতে। তোমরা যে যেরকম ঝাল খাও সে অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দিতে পারো। এই দেখো চিংড়ি মাছ যা ছিল তার 3 ভাগের 1 ভাগ পরিমাণ এখানে দিয়ে দিয়েছি।
Careoflifemomentsের এই কন্টেন্টগুলো ভালো লেগে থাকলে আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো এবং Careoflifemomentsের পাশে থেকো তোমরা। তোমরা সবাই সুস্থ থেকো আর খুব খুব ভালো থেকো। Take care of life moment. আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।